মতিনগর থেকে বিপুল পরিমাণ নেশা সামগ্রী সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করল আমতলী থানার পুলিশ। ফের একবার সংবাদ শিরোনামে চলে এলো ত্রিপুরার আমতলী থানার মতিনগর। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার সন্ধ্যা রাতে মতিনগরের এক বাড়িতে অভিযান চালিয়ে প্রচুর নেশাদ্রব্য উদ্ধার সহ এতে জড়িত থাকার দায়ে সুখু মিয়াকে আটক করে পুলিশ। শনিবার আমতলী থানার আধিকারিক হেমাদ্রি সরকার এই সংবাদ জানিয়েছেন। ধৃত শুকুরের বাড়ি থেকে প্রচুর পরিমাণ ইয়াবা ট্যাবলেট ও হেরোইন উদ্ধার হয়। উদ্ধারকৃত নেশা সামগ্রীর কালোবাজারি মূল্য লক্ষাধিক টাকার মতো হবে। এ কাণ্ডে পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। শনিবার ধৃতকে আদালতে সোপর্দ করে পুলিশের পক্ষে রিমান্ডের জা- দাবি জানানো হয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.